আমি লম্বা কথা বলতে চাই না। ছারছিনা দরবার শরীফ এদেশে, বিশেষ করে এই বাংলাদেশে ইসলাম প্রচারের যে অবদান রয়েছে, এটা অন্য কোনো দরবার মাটিতে করেছেন কিনা, সেটা আমার জানা নাই। এদেশে আলেম তৈরির যে কারখানা, সেটা হচ্ছে ছারছিনা দারুস সুন্নাহ আলিয়া মাদ্রাসা। যেখানেই গিয়েছি, পুরাতন আলেম ওলামা যারা, তারা সকলে ছারছিনা থেকে ফারেগ হয়ে যার যার এলাকায় একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করে সকলে এখানে উপস্থিত হয়েছে। আমাদের বাংলাদেশ জমিয়তুল মুদাররিসিনের নেতৃবৃন্দ অনেকেই এখানে, আমাদের সিনিয়র সহকারী সহ অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছে। আমাদের এই জমিয়তুল মুদাররিসিনের কান্ডারি ছিলেন মরহুম হুজুর, উনি জমিয়তুল মুদাররিসিনের যে কোনো বিষয়ে পরামর্শ দিতেন, যে কোনো সমস্যা হলে হুজুরের পরামর্শ নিতে আসতাম। হুজুর সেইভাবে নির্দেশনা দিতেন, আমরা সেই নির্দেশনা অনুযায়ী বাংলাদেশ জমিয়তুল মুদাররিসিনকে পরিচালনা করে আসছি। এই দরবারের সাথে এই আলেম ওলামার সংগঠন, পীর মুর্শিদদের সংগঠন, বাংলাদেশ জমিয়তুল মুদাররিসিনের আপনার সম্পর্ক গড়ে উঠেছে জমিয়তুল মুদাররিসিন প্রতিষ্ঠার কাল থেকে। জমিয়তুল মুদাররিসিনের গঠনতন্ত্রে বলা আছে।
الله أكبر، الله أكبر. الله أكبر.
আশুরার দিবস আসলে আমরা সেই কষ্টটি অনুভব করব। শাহাদাতে কারবালার পাশাপাশি আমার হুজুর কেবলা এই পৃথিবী থেকে যাওয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন সালাম প্রদান করবেন সিনিয়র আরেক সাদেক আব্দুল্লাহ সাহেব।
আমাদের জানা ছিল না। আল্লাহর মঞ্জুর, আল্লাহর কলমের ফয়সালা, এটা মানতেই হবে। দীর্ঘদিন চিকিৎসা অবস্থায় রয়েছেন। সিনিয়র আমাদের বর্তমান যিনি আমির, তাকে আমরা স্ট্যান্ডিং কমিটি, আমেলা, আমার অবর্তমানে আমার বড় ছেলে শাহ নেসারউদ্দিন হোসাইন এই দরবারের দায়িত্ব পালন করবে। সবাই কি একমত? আমরা আমরা বড় বিশ্বাস, আমরা বড় সাহস আজকে আমির হিসেবে, পীর হিসেবে আমরা মানলাম। সবাই নারায়ে তাকবীর।